Hi guys, welcome back to our channel Rahul Puja lifestyle. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাড়ি কিছুটা দূরে আছে দুটো kumartuli, তো ওখানে প্রতিমাগুলো খুবই সুন্দর আর সামনেই মহালয়া কালকে। তো তারই জন্য আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব নানান ধরনের প্রতিমা এবং প্রতিমা কতদূর কাজগুলো এগিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক, সামনে কিছুটা দূরে হেঁটে হেঁটে আমি যাব, দিয়ে তোমাদের প্রতিমাগুলো দর্শন করাবো। তো চলো যাওয়া যাক।
A few minutes later.
তো বন্ধুরা আমরা এখন ঝাড়গ্রাম kumartuli মিত্র শিল্পীগার এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে kumartuli ঝাড়গ্রামের। তো এই সোজাসুজি গেলেই আপনারা সব ঠাকুর দেখতে পাবেন। এখানকার দেবদেবীর সমস্ত রকমের মূর্তি বানানো হয় এখানে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে নতুন দিঘির ঝাড়গ্রামের। তো শিল্পীকার হচ্ছে পরেশচন্দ্র দাস আর দীপঙ্কর দাস এখানকার শিল্পী। তো আমরা গিয়ে করে দেখে নেব মূর্তিগুলো কেমন। এই দেখতে পারবেন সামনে মূর্তির কাজ চলছে। আমি সামনে গিয়ে করে ফার্স্টে যে মূর্তিটা আছে ওটা দেখছিলাম, খুবই সুন্দর অসাধারণ কাজ। এখনও মূর্তিটা পুরো রং কমপ্লিট করা হয়নি, কারিগররা রং করছে, তার পাশে রং করা চলছে। বন্ধুরা সামনে যে মূর্তি দেখতে পাচ্ছেন এটা কারুকার্য খুবই সুন্দর। এটি যাবে ঝাড়গ্রাম হাসপাতাল মণ্ডপে। তো আমরা আরেকটা মূর্তির কাছে গিয়ে দাঁড়ালাম, দেখছি এখানে মূর্তিটা পুরো কমপ্লিট হয়ে গেছে রং করা, শুধু গয়না পরাবার বাকি আছে। তো নীল ব্লাউজ লাল শাড়ি, মায়ের এই রূপটি খুবই সুন্দর ফুটে আসছে। আর এই মূর্তিটি যাবে ঘোড়াধরা মণ্ডপে। দেখে করে মনটা জুড়িয়ে গেল। তো এখানে অনেকগুলি মূর্তি দাঁড়িয়ে আছে, তো যতটা পারবো আপনাদের কাছে তুলে ধরবো মূর্তিগুলি। প্রথমে তো আমি তুলে ধরছি এই আমার পাশের মূর্তিটি। এখানেও সেম পোশাক পরে আছে মা, কিন্তু মায়ের রূপটি একবারে অন্যরকম, একদম রুদ্র রূপ। মনে হলো মাকে এক অন্য রূপে গড়ে তুলেছে। আর এটি যাবে ঝাড়গ্রাম থানা। এই মূর্তিটা খুবই সুন্দর লাগছে আমাকে। মায়ের মূর্তি, চোখগুলো পুরো টানা টানা। এই ধরনের মূর্তি আমার খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। এটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, শুধু গয়না পরতে বাকি আছে, সবকিছু রেডি।
এই যে এখানে কারিগরটা হচ্ছে মায়ের মূর্তি রং করছে। আর এই সামনে যে ছোট মূর্তিটা দেখতে পাচ্ছেন এটা যাবে কোনাডুবা। তো এখানে রয়েছে কতগুলি রং এবং তার পাশে রয়েছে প্রতিমা সাজাবার জিনিস। এইগুলো দিয়ে প্রতিমাগুলো সাজানো হচ্ছে। তো আমরা আগের দিকে যেয়ে দেখে আসি কি কি আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে মূর্তির পোশাক পরানো হচ্ছে গণেশ ঠাকুরকে। তো এই যে কারিগর, তো তিনি এক একটা করে প্রত্যেকটা মূর্তির কাপড় পরাচ্ছেন। তো বন্ধুরা এখানে মূর্তি অনেক জায়গায় যায়, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মূর্তি। তো আমাকে দেখে তো খুবই ভালো লাগলো, আর কারুকার্য খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন, দেখুন বাঘটা কেমন লাগছে, মনে হচ্ছে আমার খেতে আসছে, এত ভয়ানক। মায়ের মূর্তিগুলো খুবই সুন্দর। শুধু মায়ের মূর্তিগুলোকে শুধু গয়না পরানোর বাকি আছে, বাকি পুরো রেডি। কালকে তো মহালয়া, তো তার আগেই মূর্তিগুলো রেডি করে সবগুলো এক এক করে বেরিয়ে যাবে মণ্ডপের উদ্দেশ্যে। বন্ধুরা যতটা পাচ্ছি আমি আপনাদের কাছে মায়ের মূর্তিগুলো তুলে ধরছি, এক একটা এক একটা করে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। অতি সুন্দর মায়ের মূর্তিগুলো, মন জুড়িয়ে যাবে দেখে করে। এই যে আমার উপরে যে মূর্তি দেখতে পাচ্ছেন ওটা খুবই সুন্দর। তো আমরা যেখানে ছিলাম ওখানে অনেক বড় বড় ঠাকুর ছিল, এখন এখানে ছোট ছোট ঠাকুরগুলো রেখেছে এখানে। তো এখানে আমরা দেখে নেবো কি কি ঠাকুর আছে।
গণেশ গণেশ আছে,
আর আমার সাথে আছে চিকু।
গণেশ আছে আর অন্যরকম। আবার কি হবে এখন?
এইগুলো রং করা হয়নি, শুধু বানিয়ে করে রেখেছে।
একটা
রং করলে আরো বেশি ভালো লাগতো। এই গণেশটা হাফ রং করা আছে।
শিয়ালটাও শিয়ালটাও
আর এখানে একটা ছোট্ট মায়ের মূর্তি আছে, কমপ্লিট হয়নি, জাস্ট রং করে রেখে দেওয়া হয়েছে।
একটু আছে, মাটি নেবে।
কিন্তু মূর্তিটা খুবই সুন্দর,
এটা দেখো, নিচে দেখো, দেখো বাঘ মা।
কমপ্লিট করে রাখা হয়নি, শুধু কালার করে রাখা আছে। এগুলো হয়তো সবকিছু পরানো হবে, দিয়ে মণ্ডপে পাঠানো হবে। তো এটা ঠাকুরের পিছন দিকে যে দেয়া হয়, তো এটা এটাই ওরা বানাচ্ছে। সাহেব এটা কি বলে?
এমনি ঠাকুরের পিছন দিকে দেওয়া হয়, ডিজাইন বসিয়ে সব গয়না।
তো এই kumartuli সামনে সামনেই আছে, ওই রাস্তার অপোজিটে আরেকটা kumartuli. তো আমরা এখন ওখানেই যাব। আমার সাথে আছে সাহেব আর চিকু।
চলো
A few minutes later.
আমরা এখন দাঁড়িয়ে আছি আরেকটা কুমারটুলিতে। এটা হচ্ছে জয়কালী শিল্পালয়, শিল্প হচ্ছে সঞ্জীব দাস। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এখানেও সমস্ত রকমের ঠাকুর বানানো হয়। তো আমরা এখন ভিতরে গিয়ে দেখে নেব কি কি ঠাকুর বানানো চলছে। এই যে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ শুরু হয়ে গেছে। এই যে মায়ের মূর্তির পিছনে যে দেয়া হয়, এটা এখন কালার হচ্ছে। এখানে অলরেডি একটা বানিয়ে করে ওদের দেওয়া আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আরেকটা মূর্তির সামনে। মূর্তিটা খুবই অসাধারণ দেখতে। এই যে বন্ধুরা, পুরো মূর্তিটা এখন দেখা যাচ্ছে ভালো করে, খুবই সুন্দর। হাতের কাজ এত সুন্দর না। যে বড় ঠাকুরটি দেখতে পাচ্ছেন, এটি যাবে চাকুলিয়া মণ্ডপে। তো বন্ধুরা, আমরা বাকি ঠাকুরগুলোর প্রতিমাগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো প্রথমে এই প্রতিমাটা তুলে ধরলাম, অসাধারণ দেখতে। এখন আমরা ওপাশে যাব বাকি প্রতিমাগুলো দেখার জন্য। তো এই পাশে অনেকগুলো প্রতিমা রয়েছে, তো এক একটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। এখানে আওয়াজ হচ্ছে কেন কি এখানে কাজ চলছে, তো আওয়াজটা তোমরা ইগনোর করবে। তো এক একটা প্রতিমা আমি তোমাদের কাছে তুলে ধরি। এই যে ফার্স্টে এই প্রতিমাটা রাখা আছে, মুখটা দেখতেই পাচ্ছ, অসাধারণ দেখতে। এটা হচ্ছে মা লক্ষ্মী। আরো অনেকগুলো ঠাকুর রাখা আছে, তো এক একটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো এটা হচ্ছে লক্ষ্মী, এখানে রং করা চলছে, কমপ্লিট হয়নি। কালকে মহালয়া, তার জন্যই সব ঠাকুরগুলোই রং করা হচ্ছে। এই যে মা সরস্বতী, মুখটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখানে একটা মায়ের মূর্তি আছে, খুব বড়। তো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। মায়ের মূর্তিটা খুবই সুন্দর আর মুখটা খুবই মিষ্টি। আমাকে তো খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে।
এই একটা ছোট মায়ের মূর্তি, খুবই মিষ্টি মুখটা দেখতে পাচ্ছ, অসাধারণ, দেখে করে মন জুড়ে যাচ্ছে। ছোট্ট মায়ের মূর্তি আছে, এটা মনে হচ্ছে কোনো বাড়িতে যাবে। মূর্তিটা খুবই সুন্দর, মায়ের মুখটা খুবই সুন্দর, মিষ্টি একবারে। এই যে এখানে পরপর ঠাকুরের মূর্তিগুলো, মুখগুলো এত সুন্দর না, দেখে করে মনে হচ্ছে একদম সত্যি মা লক্ষ্মী মা সরস্বতী দাঁড়িয়ে আছে, অপরূপ। এখানে পরপর সারি সারি ঠাকুরগুলোকে দাঁড় করানো আছে। এই যে কার্তিক, মনে হচ্ছে সত্যি। কালকে মহালয়ার জন্য খুব তাড়াতাড়ি রং করা হচ্ছে, যাতে তাড়াতাড়ি ঠাকুরগুলো মন্দিরে পৌঁছায়। এই আমি যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে।
যা দেখো আমাদের মতো পুরো চিনি, আমাদের মতন এটা পুরো আমাদের মতন। দেখো পুরো ওখানে আমার বাবা বানাইছে।
মায়ের টানা টানা চোখ, এই মূর্তিটাও খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন। এইগুলো হচ্ছে, আর এটা হচ্ছে সব থেকে বড় মূর্তি। এই যে সামনে মূর্তিটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কারুকার্য করা আছে এই মূর্তিটি। এটি গেদিনীর ঠাকুর, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মুখটি দারুণ দেখাচ্ছে। তার পাশেই এই যে বড় মূর্তি দেখতে পাচ্ছেন, এক অসুন্দর সাজে পরিপূর্ণ হয়ে আছে লাল রঙের, লাল হলুদ কম্বিনেশনটা খুবই সুন্দর ফুটে উঠছে। এটি যাবে রঘুনাথপুর মণ্ডপে।
আমি যখন থেকে এসেছি এই সাদা রঙের মূর্তিটা আমার চোখে পড়ছে। এত সুন্দর কারুকার্য করা আছে এবং দেখতে খুবই সুন্দর। আর এই মূর্তিটি যাবে বিনপুর মণ্ডপে। এই যে এখানে মায়ের মূর্তি রং করা হচ্ছে, এটা এত বড় আমি তাকাতেই পারছি না, এত লম্বা। দেখছেন মায়ের মূর্তিটা কত সুন্দর। তো বন্ধুরা, এখানে kumartuli ঠাকুরগুলো খুবই সুন্দর, আপনারা এসে করে দেখে যেতে পারেন এবং প্রত্যেকটা মণ্ডপে তো দেখবেন। আমরা এখন থেকেই দেখে নিলাম, খুবই মজা লাগছে দেখে করে। আর দেখে করে মনে হচ্ছে এখানে রয়ে যায়, কিন্তু বাড়িতে যেতে হবে, তো আমরা এখন বাড়ি যাব। আর সঙ্গে চিকুরও প্রচুর খিদা পেয়ে গেছে, এখন চিকু যাবে বাড়ি। তো এখন সব কারিগরগুলো এখন খেতে গেছে, কেন কি দুটো পেরিয়ে গেছে, সবার এখন খাবার টাইম। তো লাইট টাইট বন্ধ করে দিয়েছে। তো আমরা যতটা পেরেছি ভিডিওটা তোলার চেষ্টা করেছি, অনেক ঠাকুর তো তাই। তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। চিকু, কেমন লাগলো ঠাকুরগুলো তোকে?
অনেক ভালো। বাবা।
A few moments later.
তো বন্ধুরা, আমি এখন বাড়ি পৌঁছে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারাই প্রথম যারাই ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বলবেন ভিডিওটা আজকে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে বলে দিই, মূর্তি মূর্তিটি মূর্তিগুলোর মধ্যে কোন কোন মূর্তিটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।